এখন শোনেন, এইটা একটা শোনেন, রাইট, এইটা আপনাদের একটু বিষয় দেখেন, নির্বাচন কমিশনের যে রাজনৈতিক দল বা নির্বাচনের জন্য প্রতীকগুলো, আমার কাছে এগুলো অদ্ভুত এবং হাস্যকর মনে হচ্ছে। কি খাট, সোফা, এইগুলো একটা নির্বাচনী প্রতীক হয়? তো এখন তাদের লিস্টে যা আছে সেখান থেকে একটা সিলেকশন করতে হয়। পরবর্তীতে হয়তো নির্বাচন কমিশনকে আমরা আবেদন জানাবো, বা যেমন রাজনৈতিক দলগুলোকে যেন একটু দেখতে ভালো, শুনতে ভালো এবং একটু এরকম একটা মানে বলা চলে একটা রুচি সম্মত একটা প্রতীক যেন সব রাজনৈতিক দলগুলোকে দেয়। তবে আমরা যে প্রতীকটা পেয়েছি, একদিকে এটা একেবারেই জনগণের সাথে সারা দেশের মানুষ চেনে, তাদের কাজের সাথে সম্পৃক্ত, এবং আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে ট্রাক নিয়েই আমরা উপজেলা জেলায় সফরে আমরা বেরোবো। এখন আমরা সন্তুষ্ট।
হ্যাঁ, সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সাংবাদিক ভাইদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি।
এই ভাই, ভাই হারাই এলেন না, সব লইলাম। হ্যাঁ হ্যাঁ।